নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। আজকে বানাবো ডুমুর চিংড়ির ঝোল। তাহলে দেখে নিই এই ডুমুর চিংড়ির ঝোল বানাতে আমাদের কী কী লাগছে। আমি ডুমুরগুলোকে এরকম দু আধখানা করে কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, টমেটো কুচিয়ে নিয়েছি, নিয়েছি কয়েকটা লঙ্কা। চিংড়ি মাছগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি একটা কড়াইতে সাদা তেল দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে হালকা করে আমি ভেজে নিচ্ছি। ব্যাস, এরকম হালকা করে ভেজে নিতে হবে। এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। এবার ওই একই কড়ায় আমি আর একটু সাদা তেল অ্যাড করে দিচ্ছি। এবার ফোড়নের জন্য আমি দিচ্ছি একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। এবার দিয়ে দেবো হাফ চামচ সাদা জিরে। ফোড়নটা একটু ভাজা হলে এতে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও ভালো করে আমি ভেজে নেব। এবার ওতে কেটে রাখা আলুগুলো আমি দিয়ে দিচ্ছি। আলুটাও একটু মশলার সঙ্গে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কেটে রাখা ডুমুরগুলো। ডুমুর আর আলু ভালো করে আমি ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। আবারও আমি ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। ব্যাস, এবার এতে দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা। আদা আর রসুনের কাঁচা গন্ধ যাওয়া অবধি আমি একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কয়েকটা টমেটো কুচি। এটাকেও ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। আবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ।
মিশিয়ে নিচ্ছি। দিয়ে দেবো ছোটো চামচে 1.5 চামচ হলুদ গুঁড়ো। এই সময় গ্যাসের ফ্লেমটা সবসময় কমিয়ে রাখতে হবে। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ ধনে জিরে গুঁড়ো। এবার সব মশলাগুলোকে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা চিংড়ি মাছগুলো আমি এতে দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটাও এর সঙ্গে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। ব্যাস, এবার আমি এতে দিয়ে দিচ্ছি গরম জল। এটা আমি ঝোল করব, তাই একটু জলের পরিমাণটা বেশি দিয়েছি। সিদ্ধ হওয়া পর্যন্ত কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। ডুমুর আর আলুগুলো ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলাটাকে একটু মিশিয়ে নিয়ে আবারও আমি ঢাকা দিয়ে দেবো 2 থেকে 3 মিনিটের জন্য। ব্যাস, রেডি হয়ে গেছে আমাদের ডুমুর আর চিংড়ির ঝোল। গরম ভাতের সঙ্গে এই ডুমুর চিংড়ির ঝোল খেতে লাগে অসাধারণ। তোমরাও বাড়িতে এরকম করে বানিয়ে দেখো বন্ধুরা, আর কেমন হয়েছে কমেন্ট করে জানিও। রেডি আমাদের ডুমুর চিংড়ির ঝোল। আমার চ্যানেলের রান্নাগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে তবে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।